বাংলাদেশের দলের যে ক্যাপ্টেন আছে শান্ত, নাজমুল হাসান শান্ত, তার সম্পর্কে যদি কিছু বলতেন ভাই।
ভাই ধর বাদ দেন, ওই শান্তর কথা বাদ দেন, হাট মিয়া, এগুলো বাদ দেন, বাদ দেন, বাদ দেন ভাই।
ভাই আসলে শান্ত কিন্তু ভাই কিছু যদি বলতেন ভাই।
ওর না, ওর কথা বলতে ওর অবসর নেওয়া উচিত। ও যে পারফরমেন্স না, ওর শুরু না, ওর আসলে শেষটা থেকেই ওর শুরু করা উচিত ছিল।
কি কন ভাই, মাত্রই তো শুরু করলো তার কেরিয়ার।
আর বাদ দেন,
কেন ভাই এত রাগ করতেছেন কে ভাই?
ওর খেলার কোনো ই নেই, ধারাবাহিক।
আচ্ছা ভাই, আপনি কি বাংলাদেশের খেলা দেখেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি সাধারণ মানুষ থেকে বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে জানার চেষ্টা করব। সামনে একজন বসা আছে, ওনাকে দিয়ে শুরু করা যাক। আপনার কাছে একটা প্রশ্ন, যে আমাদের যে ক্যাপ্টেন আছে নাজমুল হাসান শান্ত, তার পক্ষে যদি কোনো কিছু বলতেন।
হ্যাঁ
তার
ভাই, তার কথা আর বললেন না, শান্ত সে তো টোটাল বিশ্বকাপটাই অশান্ত করে রাখছে ভাই।
কি কন ভাই?
এর কথা আর বললেন না, অন্য কোনো কথা থাকলে সেইটা বলেন। একজন ক্যাপ্টেনের দায়িত্ব কি এটা? আপনি দেখেন না রোহিত শর্মা বা হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া কি লাস্টে সম্ভবত ছাব্বিশ বা বাইশ বলে সে ফিফটি করছে, তাহলে এটা কি কিভাবে সম্ভব? সেও তো একজন ক্যাপ্টেন। আমাদের কি এইটা দিয়ে শেখা যায় না? আমরা কি শিখতে পারি না? আমাদের নাজমুল হোসেন শান্ত কি শিখতে পারে না এটা?
নাজমুল হাসান শান্ত কথা তো বললেন, আমরা যদি লিটন সম্পর্কে জানতে চাই, লিটন দাস যে বাংলাদেশের wicket keeper, one of the classic batsman, তার সম্পর্কে যদি কিছু বলতেন।
হ্যাঁ, সে আসলেই one of the classic batsman, আমি মানি, আমরাও মানতাম কোনো এক সময়। কিন্তু আমাদের এই বিশ্বকাপটায় সে কি করছে? সে তো একটার পরে একটা বাস দিচ্ছেই, এটা আপনারা দেখতেছেন না? থার্টিন মানে উনি আনলাকি থার্টিন থেকে আরও উঠতে পারতেছে না। উনি তেরো মানে ডাবল ফিগারে গেছে কয়টা ম্যাচে? দুই একটা ম্যাচে। আর উনি তো ও জিরো দুই তিন পাঁচ সাত, এইটা কি কোনো ওনারে আর কত সুযোগ দেবে? তার থেকে এর থেকে যারা আছে আরও পিছনের যারা ব্যাটসম্যান আছে কিছু, তাদের তো সুযোগ দিতে পারে। সে নিজেও তো সরে যে একটা সুযোগ অন্য প্লেয়ারকে দিতে পারে। এখানে তো সে প্রত্যেকটা ম্যাচে শুধু জিরো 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 দুই তিন পাঁচ। একটা বিশ্বকাপ এত বড় একটা মঞ্চে তার মতো একজন ব্যাটসম্যান এটা করা ঠিক না তার।
মাহমুদুল্লাহ সাইলেন্ট কিলার, তার সম্পর্কে যদি কিছু বলেন।
আসলে বাংলাদেশের তো ফিনিশার বলি বা সাইলেন্ট কিলার বলি বা যেটাই ম্যাচ বের করে আনা বলি, সব কিছুই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ, এটা আমরা সবাই জানি। কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এই বিশ্বকাপে কিন্তু সে কিছুই করতে পারে না। আমার মতে হলো কি, আমরা যেটা এখন সে যেভাবে একটা প্ল্যাটফর্ম ছিল বিপিএল এ, তার একটা ভালো একটা পারফরমেন্স ছিল, এটা তো আমরা সবাই জানি। এবং টি টোয়েন্টিতে কিন্তু তার একটা ধারাবাহিকতা ছিল। কিন্তু এই টোটাল বিশ্বকাপটাই কিন্তু একটা ম্যাচে সম্ভবত সে একটা ম্যাচে ভালো করছে, আদারওয়াইজ আর কোনো ম্যাচেই ভালো করতে পারে নাই। আমার মতে সে এই বিশ্বকাপটা শেষে টি টোয়েন্টি থেকে তার সরে যাওয়া উচিত নিজের, কারণ স্বেচ্ছায় সরে গেলে তার সম্মানটা থাকবে, আদারওয়াইজ কিন্তু তার সম্মানটা থাকবে না। আমার মনে হয় তার এখান থেকেই সরে যাওয়া উচিত এবং নতুনদের সুযোগ দেওয়া উচিত। আসলে যত কথাই বলি না কেন, হৃদয়ের বাংলাদেশ, ভালোবাসি বাংলাদেশকে, ভালোবাসি বাংলাদেশের ক্রিকেটকে। যখন খেলা শুরু হয়, আমাদের জাতীয় সঙ্গীতটা যখন ওখানে গাওয়া হয়, তখন কিন্তু চোখে পানি এসে আসে, কারণ আমাদের একটা দেশের একটা লাল সবুজের যে চিত্র, সেটাই কিন্তু ওইটার মাধ্যমে তুলে ধরা হয় প্রত্যেকটা দেশ বা প্রত্যেকটা জাতির মধ্যে। তো আমাদের নাজমুল, শান্ত, মাহমুদুল্লাহ, সাকিব বা জুনিয়র যত খেলোয়াড় আসবে তারা যেন ভালো খেলে, আমাদের উপরে যেন আমাদের বাংলাদেশটাকে তারা উজ্জ্বল বা আমাদের বাংলাদেশটাকে ভালো একটা পর্যায়ে এই ক্রিকেটের মাধ্যমে প্রকাশ করতে পারে, এটাই আমাদের চাহিদা।